এই কাজটা কি ঠিক হলো আমাদের সাথে?
না না
কি একটা মিষ্টি একটা বুন্দিয়া মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ। এরে বাপরে, দিল মে বাজে গিটার। রাজুদা এর ফেমাস পরোটা। আজকে অনেকদিন পর না, মোটামুটি তিন চার দিন পর আবার বেরোলাম কাজে, ঠিক আছে?
অনেকদিন পর আবার
আমরা কাজে যাচ্ছি কালিয়াগঞ্জ।
কালিয়াগঞ্জ। তিন দিন কন্টিনিউ কাজ চলবে, এই দুদিন।
তিন দুদিন, হ্যাঁ দুদিনের কাজ আছে। ও একদিন করবে, আমি দুদিন করবো। আবার সেই
এত ছেলের অভাব, মানে একদিনের জন্য বলে চলে আয়, ডাক দিচ্ছে খালি।
হ্যাঁ, তো হচ্ছিল সেই পার্টনারগুলোর সাথে আবার দেখা হবে, ঠিক আছে?
একদম ইয়ো মার্কা
আজকে ইও মার্কা, অনেকদিন পর আজকে কাজ বেরোচ্ছে আবার। ওখানে গিয়ে আজকে এনজয় কিরকম হবে বলতে পারছি না, কিন্তু হওয়ার তো কথা, হওয়ার তো কথা, হ্যাঁ হওয়ার তো কথা।
হবে, হবে এনজয় আমরা থাকলে এনজয় হবেই। যেখানে আমরা
আজকে বোধহয় সবগুলো এক জায়গায় কাজ করবো, নব বোধহয় এক জায়গায় কাজ করবে মনে হচ্ছে আর কি, কনফার্ম না এটা এখনো, ওখানে গিয়ে কনফার্ম হবে।
এটা কনফার্ম না কি যে হবে। ওই এর আগের ব্লগটা যেমন গোলমাল হয়ে গেছিল, আমরা আবার ইয়ে তো একবার একবার গেছিলাম, বাসি একবার গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বাসিবিতে এক হয়ে গেছিলাম, এবারে চলো আজকে যাচ্ছে, আজকেরটা বলতে পারবো না সঠিক। তো চলে আসছি বিয়ে বাড়িতে।
কালকে ফোন করছিল,
এই ছেলেটা, ঠিক আছে, এ কি পরিমাণ যে দেরি করলো আজকে, মানে
লেট লেট করে নিয়ে আসছে।
না না, কোথায় দেরি করলাম? সব ঠিকঠাকই ছিল, ওই দশ মিনিট পনেরো মিনিট।
হ্যাঁ দশ মিনিট না, মোটামুটি এক ঘন্টা দেরি হয়েছে।
এটা তো হয়েই থাকবে, এটা হয়েই থাকে বস, এটা হয়েই থাকে বলো।
আচ্ছা না না ওটা না রাজু, না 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 এটা না রাজু, এই কাজটা কি ঠিক হলো আমাদের সাথে? এটা ঠিক হলো, এটা ঠিক হলো, এটা ঠিক হলো না, কোনো মতে এটা ঠিক না, এই কারণে মানা যায় না এই কথাটা একদম, ঠিক আছে?
না না, সবই ঠিক আছে। এই
তো আমরা চলে আসছি, তো এখন সবাই আসেনি, লোকেশন এখন দেখা যায় আমার ক্যামেরাটা, হ্যাঁ সবাই তো আচ্ছা
সবাই ধীরে ধীরে আসতেছে। ব্যাক ক্যামেরা একটু দেখা যায় একটু জিনিসটা।
কাজ শুরু হবে মোটামুটি দশ সাড়ে দশটা থেকে মনে হয়।
কাজ শুরু হবে কটা? সাড়ে দশটা থেকে কাজ শুরু হবে আমাদের, কাজ এখনো শুরু হয়নি। আমরা আজকে থাকবো কয়জন? পাঁচজন, ছজন,
আজকে থাকবো আমরা সাতজন।
আজকে ছয়জন ছয়জন ছয়জন।
ছয়জন আজকে, ছয়জন। অনেকে তো আসবে, আসেনি এখনো, ও বলে আসবে শুনলাম। তো চলো দেখা হচ্ছে পরে সবার সাথে, সবাই আসুক একসঙ্গে, তারপর গল্প হবে। এই দেখো চলে আসছে আমাদের প্রফেশনাল ফটোগ্রাফার, দেখা যাচ্ছে, ঠিক আছে? আমি শুয়ে আছি এখন, রাজু ওখানে বসে আছে, শোয়ার জায়গা পাইছি একটা সুন্দর একটা, শুয়ে আছি।
শুয়ার জায়গা পাই গেছে, শুয়ে গেছে।
নব ক্যামেরা সেট করতে, অনেকে তো এখনই আসলো। এ বাজনা বাজছে এখন কিন্তু শোনা যাবে না, গল্প করে লাভ নাই, পরে গল্প হবে। তো এখন এখানে টিফিন চলছে পুরো, রাজু পুরো জলটা খাচ্ছে, এখানে নব আছে, এখানে মনীষ আছে।
জলটা খাই।
একটা নিমকি, একটা নিমকি, একটা মিষ্টি, একটা বুন্দিয়া মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
এই যে চা আছে এখানে,
ও চাও আছে, কত টাকা চা? চা কত?
দারুন দারুন, বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকার চা, তো সঙ্গে জল ফ্রি।
সঙ্গে জল ফ্রি।
এ
কাজ চালু হয়ে গেছে আমাদের, ঠিক আছে? রাজু ওদিকে দাঁড়িয়ে কাজ করছে, প্রাইম ধরে, হ্যাঁ প্রাইমে কাজ করছে, এটা ওয়াইডে কাজ করছে, আমি ওয়াইডে কাজ করছি, এদিকে আবার অনেকে তো আবার প্রাইমে কাজ করছে।
ফিফটি এম এম আমার ওদিকে ওদিকে
এই যে দেখা যাচ্ছে একটু একটু করে। তো এখানে কাজ চলছে আজকে। তো দেখো রেডি হয়েছে, দেখো নবকে পাঞ্জাবি বানাইছি।
ব্লগ
নব একটু দূরে যা, একটু দূরে যা, তো একটু ফতুয়াটা দেখা, ফতুয়াটা।
এই যে দেখতে পাচ্ছ কত, এই যে একদম নানা জায়গা
ওর ফতুয়া একদম ঢিল ঢিলা, কারণ না না এর আগেরটা তো আমি পরছিলাম, এটা তো আমি বাড়ি থেকে নিয়ে আসছি, ঠিক আছে।
এইটাই কালকে বসছিল, আর কালকে এর আগে আমি তো এখানে বললাম,
তো রেডি, আমরা আমাদের দুজন এখানটায় আছি, আরো সবাই আসছে।
বাকি টিম মেম্বার আছে সব পাঞ্জাবি দেখাচ্ছি কেমন লাগে আপনাকে।
হ্যাঁ তো সবাই আসুক, তারপরে ভিডিওটা আবার চালু হবে। আসছে দুজন, দুজনে পাঞ্জাবি পরে চলে আসছে। এ পরেনি, এটা কি বলে, এটা কুর্তা, কুর্তা কুর্তা পরে আসছে একটা। আর অনেকে ভিতরে আছে, রাজু এখন আসেনি, পৌঁছায়নি। তো চলো সবাই আসবে, দেখা হবে বিয়ে বাড়িতে। এখন এখানে আমাদের মাঝখানে বাপ্পাদা চলে আসছে, চলে আসছে বাপ্পাদা। আমরা সব পর্দা দিলেছি হাঁটতে হাঁটতে কালীবাড়ি থেকে এখন। তো চলো দেখা হবে ওখানে গিয়ে সবার সাথে। রাজু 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 বেরো বেরো। হ্যালো হ্যাঁ সবাই দেখো, এই যে আমাদের দুটো, এই দুটো, এটা আমার হ্যান্ডস না, এটা হচ্ছে কার হ্যান্ড?
আমি রাজু দারেন।
এটা রাজুদার হ্যান্ডস, আর এটা এটা অনিকেতদার হ্যান্ডস, ঠিক আছে। দুটো হ্যান্ডস আছে আমাদের সঙ্গে। তো নবর কোনো হ্যান্ডস নেই, আমাদের কোনো, আমার বাপ্পাদার কোনো হ্যান্ডস নেই। তো ফাইনালি রাত্রের কাজ আপাতত শেষ হলো, ঠিক আছে। আর আপাতত কাজ শেষ হওয়া মানে আজকে এখন রাত বাজে কটা ভাই? রাত কটা বাজে এখন?
রাত বাজে এখন, এখন বাজে আড়াইটে।
তো এখন আড়াইটার সময় আমাদের কাজ চলে, দেখে দেখা যাচ্ছে না কারণ পিছনে আছে আমার। এখন আড়াইটা বাজে রাত্রি, আর এখন আমাদের কাজ শেষ হলো। অবস্থা একদম পুরো ময়ে ময়ে অবস্থা, ঠিক আছে। এর অবস্থা একদম খারাপ হয়ে গেছে, ঠিক আছে। এই একটা ক্যামেরা ঘাড়ে নিয়ে দাঁড়ায় আছে, আর এই যে রাজু, রাজু পুরো ঘুমাই পড়ছে। ও উঠছে উঠছে উঠছে। আর তিনজন নিচে খাওয়া দাওয়া করতে গেছে, ঠিক আছে। এই ছেলেটা ঘুম পাই গেছে, খুব কষ্ট হয়ে গেছে আজকে। দম বন্ধ করে করে বলে ভিডিও করছে, আর একটু হলে ছেলেটা বলে দম বন্ধ হয়ে যেত।
তুই কি আলাদা করে বুঝতে হবে?
রে বাপরে, দিল মে বাজে গিটার দেখা যত যাই, আর দিল মে বাজে গিটার টানা টোনা না টানা না না। হ্যাঁ, এখানে আসলে যেটা পাওয়া যায় সেটা একদম বন্ধ ভাই, কি পাওয়া যায় এখানে আসলে?
এখানে পাওয়া যায় হচ্ছে বিরিয়ানি।
তিনটে পরোটা, একটা একটা
তিনটে পরোটা, একটি কাঁচা লঙ্কা, একটি পেঁয়াজ, একটি সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, মাত্র তিরিশ টাকা।
আনলিমিটেড তরকারি,
আর সেই সেই পরোটাটা কার?
রাজুদা ফেমাস, রাজুদার এই যে রাজুদা এর ফেমাস পরোটা, ফেমাস রাজুদার পরোটা, ঠিক আছে, ফেমাস পরোটা একদম।
রাজুদা। ফেমাস রাজুদার পরোটা।
এই বাজেটে ট্রেনের টিকিটও হবে না, ঠিক আছে, কিন্তু রাজুদার পরোটা হয়ে যাবে। রাজুদা এখানে আছে, রাজুদার পরোটা হয়ে যাবে, চাপ নেই।
এই রাজু।
নমস্কার।
अजब सी अजब सी अदाएं हैं, दिल को बना ले जो पतंग साथ मेरी
ও কি ফিল!
आँख में तेरी अजब सी अजब सी अदाएं हैं, ओ आँख में तेरी अजब सी अजब सी अदाएं हैं, दिल को बना दे पतंग सासे तेरी। आँखों में तेरी अजब सी अजब सी अदाएं हैं, ओ आँखों में तेरी अजब सी अजब सी अदाएं हैं, दिल को बना दे जो पतंग सांसें तेरी वो हवाई है।
আমাদের বাসি বিয়ের কাজ শেষ হয়ে গেছে, মানে এখন আমরা এখানে শুয়ে শুয়ে উল্টো করে এসব করলাম। এখানে রাজু উল্টো করে আছে। আমাদের কাজ শেষ, আমরা এখন মেয়ে বিদায় হবে, বাড়ি চলে যাব, কোনো গল্প নেই। এরা রিসেপশন করবে সবাই, আমি আসবো না রিসেপশন, কারণ কালকে আমার কাজ আছে। তো চলো টাটা, দেখা হবে আবার অনেকদিন পরে দেখা হবে, আবার এর মধ্যে দেখা হয় না।
একদম।
তো স্যার আপনি কিছু বলবেন?
আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে রতনের সাথে, এটুকুই বলবো।
হ্যাঁ হ্যাঁ, বোধহয় খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি বোধহয়,
সাপোর্ট করো, দেখো, লাইক করো, কমেন্ট করো, খুব মজা পাবা। হ্যাঁ,
আর খুব তাড়াতাড়ি বোধহয় আবার দেখা হবে মনে হচ্ছে, মনে হচ্ছে।
আবার তাড়াতাড়ি দেখা হবে, খুব একটা দেরি নাই, তাড়াতাড়ি দেখা হবে, কিন্তু লাইক কমেন্ট আর গোটা ভিডিওটা
সো হ্যাঁ, আর রাজুদার পরোটা এটা খাইতে হবে।
আর tata, bye.
So tata tata, bye bye.